আপনার দুই হাজার মানুষের মৃত্যু, এত এত রক্ত, এত এত আহত, এত কিছু, এত স্যাক্রিফাইস করছে, তাদের সমর্থন যখন থাকছে না বা তারা যদি এটাকে না ধরে রাখতে পারেন, এটা তো দুঃখজনক। আমি আপনাকে বলতেই চাই, আপনি কোন যুক্তিতে, আপনি যদি একজন নিরপেক্ষভাবে দেখেন, আপনি তো বিচার করেননি, আপনি বিচার কার্য শুরুও করেন নাই, আপনি যদি এখন নির্বাচন দেন, কোন যুক্তিতে আপনি আওয়ামী লীগকে নির্বাচনের মধ্যে আনবেন না? মানে যুক্তিটা কি? মানে এখানে আমাদেরকে যৌক্তিক আচরণ করতে হবে, যুক্তিটা কি? bnp বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা নতুন দল করবে, এগুলো হচ্ছে ভীষণ রকমের রাজনৈতিক একটা মানে রাজনৈতিক চর্চারই একটা অংশ। এক পক্ষ বলবে, আরেক পক্ষ শুনবে। কিন্তু আমি আসলে এটা বলতেই চাই, যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে ওবায়দুল কাদের তিন মাস কোথায় ছিল উনি সেটি জানেন না, জানলে উনি ধরে ফেলতেন, কোড, সেটি আমার জন্য ভীষণ রকমের দুঃখজনক। সেটি প্রমাণ করে যে আপনার ঠিক এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী, এই দেশের গোয়েন্দা বাহিনী আজকে তিন মাস পার হয়ে গেছে, তারপরে সেই গোয়েন্দা বাহিনীর যে পরিসর, সে পরিসরে কি পরিমাণ দুর্বলতা কাজ করছে একদম স্পষ্টত। প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনার সিরিয়ালি আপনি দেখবেন গত কদিনে আমাদের যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য যারা রাস্তায় আন্দোলন করেছে তাদের বেশ কজন ছাত্র কিন্তু নিহত হয়েছে। সেটি কেউ ঘটনা দিচ্ছেন, রটনা দিচ্ছেন, বাট সেটা আমার ওরিডের ব্যাপার না। এই যে ছাত্র নিহত হচ্ছে, যে কোনো প্রাণ, যে কোনো মানুষই যখন মারা যায় সেটি খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ইন পার্টিকুলার যখন এই বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে থেকে লোকজন মারা যাচ্ছে, তার মানে হচ্ছে সুপরিকল্পিতভাবে আমাদের একটা ধারণা তৈরি হয়, যেহেতু তারা একটা এত বড় মুভমেন্টের সাথে যুক্ত, সেটা কিন্তু একটা সন্দেহ তৈরি হয়। সেইটি যখন হচ্ছে, সেটিও প্রমাণ করছে যে কোনো অর্থে এই মুহূর্তে যেই সরকার আছে বা যারা আছে, গত ছয় মাস ধরে, তিন মাস ধরে উপরে চলে গেছে, সেই তিন মাসের উপরেও কিন্তু তারা এখন পর্যন্ত আইন শৃঙ্খলাকে নিশ্চিত করতে পারেন নাই।
হুম।
কারণ তারা যদি তাদের লাইফে যদি থ্রেটেন হয়, I am sorry শুনতে খারাপ লাগবে, যাদের নিজেদের লাইফের নিরাপত্তা নাই, যাদের নিজেদের জীবনের নিরাপত্তা নাই, তারা অন্যদের জীবনের নিরাপত্তা কি দিবেন? কারণ আপনার তো বলতে কোনো দ্বিধা নাই, যে কোনো অর্থে এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছে তারা বর্তমান সরকারের সবচেয়ে ঘনিষ্ঠ, কাছাকাছি, তাদের যোগাযোগ কাছাকাছি, তাদের নিজস্ব ছাত্র প্রতিনিধি সেখানে দায়িত্বরত আছেন। সেই অবস্থাতে থেকে যদি তাদের জানমালের নিরাপত্তা না থাকে, তাহলে তারা, আমি জনগণ, আমি কিভাবে বুঝবো যে তারা জনগণের নিরাপত্তা দিতে পারবে?
হুম।
এটা একটা প্রশ্ন, এটা খুব স্পষ্ট প্রশ্ন। আপনি তিন মাস এটা নির্ধারণ করতে পারেন নাই। আচ্ছা, তারপরে আপনি দেখেন কন্টিনিউয়াসলি আমাদের এটা তো বলতে কোনো দ্বিধা নাই যে আমি আপনার সাথেও বলেছি যে দেখুন, পাশের রাষ্ট্র বলেন বা বাইরের রাষ্ট্র বলেন, চতুর্দিকে নানা ধরনের ষড়যন্ত্রের শিকার হবে।
হুম।
একটা এই ধরনের অভ্যুত্থান হওয়ার পরে বিভিন্ন পর্যায় থেকে পকেট থেকে আসে। আমি সত্যি সত্যি মনে করি সরকারের দায়িত্ব পূর্ণ জায়গার পোস্টে যখন আপনি বসেন, তখন মুখের ভাষা, ফেসবুকের স্ট্যাটাস কি লিখছেন, লিখে আবার যদি সেই স্ট্যাটাস ডিলিট করতে হয়, that is really not done, that is not expected. একটা জনগণের জায়গা থেকে কিন্তু এটা এক্সপেক্টেড না। আমরা দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি, সেই দায়িত্বটা যদি আমি না দেখতে পাই, আমরা অনেক ছোটবেলায় পড়েছিলাম, আমরা পড়িয়েছি ক্লাসরুমে যে মুকুট অর্জন করা যতটা কঠিন তার চেয়ে বেশি রক্ষা করাটা কিন্তু কঠিন। তাহলে এই যে এই সময় যেখানে এত হোপ, এত আশা, এত সমর্থন নিয়ে যেটি আহ যেখানে গেল, এটি তো আমাদের সকলের একটা অনেক বড় বেদনার জায়গা যে আপনার দুই হাজার মানুষের মৃত্যু, এত এত রক্ত, এত এত আহত, এত কিছু, এত স্যাক্রিফাইস করছে, তাদের সমর্থন যখন থাকছে না বা তারা যদি এটাকে না ধরে রাখতে পারেন, এটা তো দুঃখজনক, এক নাম্বার কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমার বলতে কোনো দ্বিধা নাই, আমি এটাও বলতে চাই যে আপনার রাজনৈতিক পলিটিক্যাল জায়গা থেকে আপনি যদি বলেন, আমরা আপনাকে বলেছিলাম যে এই যে এত এত সংস্কার, এত এত সংস্কারের থেকেও আমি কিন্তু বারবার বলেছি যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার কখনো এরকম হবে না যে আজকে হবে ফুল স্টপ, পরে আবার আমরা রিস্টার্ট করবো, আর সংস্কার দরকার নেই, এরকম না। কিন্তু খুবই ইম্পর্টেন্ট ছিল যে এই যে এতগুলো মানুষ মারা গেল, এই যে দু হাজার মানুষের মারা গেল, এই যে এত আহত হলো, তার বিচারটা করেন, সেই প্রক্রিয়াটাকে যুক্ত করেন, সেটি প্রায়োরিটি। এই কথা বহুবার বলেছি, বাট ওই যে কে শুনে কার কথা, যেহেতু আমরা ক্ষমতাবান নই, আমাদের কথা শোনার কোনো প্রয়োজনীয়তা নাই। এখন কি হচ্ছে, এখন আপনি টুইস্টটা দেখেন খুব স্বাভাবিকভাবেই, এটা তো আমি আপনাকে বলতেই চাই, আপনি কোন যুক্তিতে, আপনি যদি একজন নিরপেক্ষভাবে দেখেন, আপনি তো বিচার করেননি, আপনি বিচার কার্য শুরুও করেন নাই, আপনি যদি এখন নির্বাচন দেন, কোন যুক্তিতে আপনি আওয়ামী লীগকে নির্বাচনের মধ্যে আনবেন না? মানে যুক্তিটা কি? মানে এখানে আমাদেরকে যৌক্তিক আচরণ করতে হবে, যুক্তিটা কি? যুক্তিটা তো দিতে হবে। তো সেই যুক্তিটা যদি না দিতে পারেন তাহলে তো হবে না। আর তাকে ছাড়া যে আপনি আপনি একটা ফ্রি ফ্রি গোল দিবে অন্য কোনো পার্টি, সেটারও কিন্তু কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে অবশ্যই আরেকটি পার্টি, আমি তো এটা মনে করি যে বিভিন্ন মতামত আসবে, বিভিন্ন ধরনের, যেটা মামুন ভাই বললেন, এটা খুব আসলে যে বাহাস, যদি bnp আর বৈষম্য বিরোধীর মধ্যে বাহাস হয়, that's fair fair and good. শুধু bnp বৈষম্যের বিরোধীর মধ্যে বাহাস হবে কেন? অনেকের মধ্যে বাহাস হতে পারে। awamileague নতুন নামে আসুক, নতুন ফর্মে আসুক, তারাও বাহাস করুক, কে না করেছে? আমি আপনাকে অনেকবার বলেছি, কারণ বিভিন্ন তর্ক, এই যে গণতন্ত্র, গণতান্ত্রিক প্রক্রিয়ার ই কি, যে আমি আমার কথাটা বলতে পারবো, আমি আমার বক্তব্যটা দিতে পারবো, আপনি গ্রহণ করতে পারেন, নাও করতে পারেন, এটা তো গণতন্ত্রের প্রক্রিয়া। এখন ঘটনা হচ্ছে এই প্রক্রিয়ার মধ্যে দুঃখজনক, এটাও দুঃখজনক, এটাও আপনাদেরকে বারবার বলছি যে দেখেন বাহিরের রাষ্ট্র থেকে শুরু করে সকল জায়গায় এক ধরনের পলিটিক্স চলছে যে bangladesh কে একটা মিলিটেন্সিতে পরিণত করার, এটা আমি বারবার বলছি।
জি। জি।
এখন এটাকে আপনি যদি ট্যাকেল না দিতে পারেন, একটা স্কুলের মধ্যে যেমন খুশি তেমন সাজ, মাদ্রাসার মধ্যে প্রতিযোগিতা হয়েছে, সেটা নিয়ে সারা দুনিয়া ই হয়ে গেছে। মানে এটা, এটা, এটার ইন্টারপ্রিটেশনটা কি দাঁড়াচ্ছে, এইগুলোকে কি নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা আছে কিনা, এগুলো কিন্তু খুব জরুরি প্রসঙ্গ। আপনার তাবলিগ জামাত, মানুষ প্রার্থনা করতে যায়, সেখানে দুজন মারামারি করে মানুষ হত্যা হয়ে যাচ্ছে, এটা এগুলো সবকিছু কিসের ইন্ডিকেট করছে? বিশৃঙ্খলা ইন্ডিকেট করছে। আর এই যে বিশৃঙ্খলা ইন্ডিকেট করছে, এই বিশৃঙ্খলা আপনার বৈধতা দেয় ওই যে ভারতে যিনি বসে আছেন, যে দেখেন যে আমি এখনো এইখানে বসেও এত বিশৃঙ্খলা করাতে পারি যদি বলেন এটা, অথবা আমি ছাড়া এখানে কেমন বিশৃঙ্খলা বলেন, তাহলে তো ওইটা, তাহলে সেই অর্থেও কিন্তু আপনার একটা নির্বাচনকে আপনি খুব দূরে রাখবেন সেটারও কিন্তু আসলে সুযোগ নাই। মানে it's a complete packet, একটা একটার সাথে কানেক্টেড। কাজে এই আলাপটা যত হবে এবং যত আমরা আবারও বলছি বিচার প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া শুরু করেন, বিচার প্রক্রিয়া না শুরু করলে এই সমস্যার সমাধান হবে না। আপনারা অন্য জায়গায় অন্য জায়গায় আর্গুমেন্টটা যাচ্ছে বারবার, মূল জায়গা থেকে আমরা মিস করে যাচ্ছি।
জি।